লক্ষীর ভান্ডার টাকা তুলতে।
রান্না করবে কে? রান্না করে তো আবার যেতে পারতাম।
রান্না তুমি করবা, আমি রান্না করতে পারবো না।
ভাবছিলাম যে সকাল সকাল মাঠে যাই, মাঠের সমস্ত কাজ আজকে কমপ্লিট করে দেবো।
রান্না বান্না করে রেখে তারপরে মাঠে যাও। ওই 1000 টাকা তো তোমার সংসার চলে, এক মাসে ইনকাম করে তো মরদ নাই। লক্ষীর ভান্ডার না থাকলে যে কি হয়তো। এবার থেকে রান্না বান্না করার একটু অভ্যেস করো। আর শোনো, আমার জন্য একটু আমডাল রান্না করে রেখো, যা গরম পড়ে।
হায় রে লক্ষ্মী ভান্ডার, এই লক্ষ্মী ভান্ডার গ্রামের সমস্ত বউদের তো অলক্ষ্মী বানায় ছাড়বে, কিচ্ছু করার নাই। ভবিষ্যৎ ভালো দেখতেছি না, খেতে তো হবে, যাই রান্না করি।
ও মীনাক্ষী দি, এই তো আমি মমতা।
ওহো দিদি, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আছি। কি ব্যাপার এত সকালবেলা সেজে গুজে কোথায় যাচ্ছ?
লক্ষীর ভান্ডার টাকা তুলতে যাচ্ছি, তুমি যাবো না?
এত সকালবেলায় রান্না করবো তো।
আমি তোমার স্বামীকে রান্না করতে বলে এসেছি, তুমি তোমার স্বামীকে বলো না রান্না করতে।
দিদি, ও তো কোনোদিন রান্না করে নাই, ও কি রান্না করতে পারবে?
পারবে না মানে? অত টান রেখো না তো, ঠিক শিখে যাবে। প্রতি মাসে 1000 করে টাকা দেওয়া হয়, রান্না করতে পারবে না মানে?
তুমি তো ঠিকই বলেছো দিদি। ঠিক আছে, আমি ওকে রান্না করার কথা বলছি। আর আমি তো দোকানে যাবো বলে ভাবছিলাম, তার শাড়িটা পরা আছে, আমি একটু ব্যাগের বইটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। শোনো মীনাক্ষী দি, আসার সময় লিপস্টিকটা একটু নিয়ে এসো, আমি একটু নেবো। ব্যাংকে কত লোকজন থাকে বুঝতেই তো পারো।
আচ্ছা ঠিক আছে দিদি।
লাল রঙের টানবে কিন্তু।
কি নিচ্ছ বৌদি?
দেখতে পাচ্ছ না কি নিচ্ছি?
আরে শোনো, তুমি আজকে রান্নাটা করো।
আমি রান্না করবো তো তুমি কি করবা? আমি কি রান্না করতে পারি?
রান্না করতে পারে না, রান্না করতে শেখো তুমি। অত ফুটুনিটা আসে কোনতে? আমি ব্যাংকে যাচ্ছি লক্ষীর ভান্ডারের টাকা তুলতে। রান্না বান্না করে দেখো।
হায় রে ভগবান, সারা জীবন সংসারে কাজ করে কি করলাম, পাই তোমার তো লক্ষ্মী ভান্ডার 1000 টাকা, তার জন্য স্বামীর এইরকম গরম রান্না করে খাইতে হইবো।
স্যার আসতে পারি? স্যার আসতে পারি? Sir come in sir.
ও হ্যাঁ হ্যাঁ, গোয়িং গোয়িং গোয়িং।
মরে মরে কি লজ্জা, মানে না মানে না।
কত টাকা তুলবেন বৌদি?
1000 টাকা তুলবো।
আমিও 1000 টাকা তুলবো।
1000?
হ্যাঁ।
দেখি আগে ব্যালেন্সটা দেখি, এখানে টিপ দাও।
আচ্ছা।
বৌদি টিপে দেওয়া হচ্ছে না, আমি দিয়ে দিই। হয়েছে। বৌদি এবার হাতটা দেন। বৌদির হাত এত নরম কেন? আবার তেলও লেগে রয়েছে। দাঁড়ান একটু ঘষে দিই।
আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না, মন দেরি যে আর সয় না।
হয়েছে। বৌদি আপনি কি খায়? আপনার হাত এত নরম তুলতুল করে। বৌদি লক্ষীর ভান্ডার তুললেন, কিছু খাওয়াবেন না? থাক থাক থাক, আপনাকে কিছু খাওয়াতে হবে না। একদিন যাবো আপনাদের বাড়ি, সেদিন না আমি খাই আসবো। আর আজকে আমার এই জায়গায় আইসেন, আমি খাওয়াবো আর আমারও দুটো খাওয়া হবে। আর বড় কথা, বসে বসে একটু গল্প করা যাবে। হ্যালো সুবীর ভাই, 10টা চপ আর 300 মুড়ি আর একটা কোল্ড ড্রিঙ্কস পাঠাইতে তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দিদি, ব্যাংকের ক্যাশিয়ার ওরকম করছিল কেন?
বোঝো না, প্রেম করতে চায়।
বলো কি, উনি কি আমাদের দেখেও বোঝে না যে আমাদের স্বামী আছে?
আরে আজকাল ওসব কোনো ব্যাপার না। তুমি প্রেম করলে করতে পারো, আমি কারো কাছে বলবো না।
তাই? না দিদি, ওইসব আমি পারবো না। ঠিক আছে, তাহলে এসো বেরিয়ে যাই।
আচ্ছা।
ব্যাংকে গেছো সেই সকালবেলা 7টার সময়, আর এখন বিকেল 3টে বাজে, এতক্ষণ কি করলাম ব্যাংকে?
টের তো পাও না যে কত বড় লাইন পড়ে। বেশি কথা বলো না তো, আমার খুব পরিশ্রম হয়ে গেছে। ভাত বাড়ো বলছি না, ভাত বাড়ো।
খিদে যা লাগছে। দাদাই ওটো বাবু, একটু ওটো পা ধুই।
ও বাবা, ও মা গো মা,
কি হয়েছে?
পায়ে খুব ব্যথা। কালকে ব্যাংকে হেঁটে হেঁটে গেছি না, এই জন্য। একটু মেসেজ করে দাও না।
এই উঠোনটা ঝাড় দিয়ে মাঠে যাও।
আমি ঝাড় দিতে পারবো না।
কি খাওয়াটা কোন থেকে আসে? তোমার সংসারে মাসে মাসে আমি 1000 টাকা করে দিই বলে তো তোমার সংসারটা চলে। ভদ্রভাবে বলি, উঠোনটা ঝাড় দিয়ে মাঠে যাও।
সরকার 2 টাকা বেতন দেয় বলে আজকে স্বামীদের দিয়ে কাজ করায়। এ লক্ষ্মী ভান্ডার না অলক্ষ্মী ভান্ডার?
কি খিদে পেয়েছে। রান্না হয় নাই নাকি? কত সময় লাগে রান্না করতে? খিদেতে পেটের ভিতর চুচু করতেছে বাবা রে।
এটাও খাও,
এটা কি রান্না করছো? তোমাকে যে বললাম ডিমের ঝোল রান্না করতে, আর এই শাক ভাজা করতে কেন? বললাম না বকফুলে বড়া করবা।
যা রান্না করছি তাই খাও।
পায়ে ব্যথাটা এখনো কমলো না।
কি রান্না করছো? এগুলোকে খাওয়া যায়? তোমার বাপ মাকে রান্না বান্না শেখায় নাই নাকি? হ্যাঁ, এগুলো খাওয়া যায়?
ওই বাড়িতে এত ধুমধাম শব্দ কিসের? ঠিকই করছে, আমি এবার বাদ থাকি কেন? লক্ষ্মী ভান্ডারকে কে আগুন দিদি?
1000 টাকা লক্ষ্মী ভান্ডার পাস, তার এত গরম, হ্যাঁ এত গরম শুনতে হবে? বাপ মা তুলে কথা কস। আমার মা বাবা রান্না শিখেছে নাকি সেই কথা বলিস? চুপ করে খা, খাওয়ার পর মাঠে যাবি, দেখবি তোর বাপ মা কি শেখাইছে।
ওই বাড়ি এত চেঁচামেচি কিসের?
ওই বাড়ি লক্ষ্মী ভান্ডারে আদর হচ্ছে, তুমি আসো, তোমার একটু আদর করি।
ছি, কি বলো না এই
ঠিক না?
এই, তুমি আমার কিসের জন্য? আমি কি করছি তোমারে?
কি?